ভেতর ও বাইর। বাইরের রং পাঠিয়ে দিয়েছিলাম, তুমি বলেছিলে এসবের কোনো প্রয়োজন নেই। আসলে প্রয়োজন তো আছেই, সমাজের একটা জাতীয়তা বোধ এটা। তুমি কি ভেসে যেতে চাও না আলোয়? অথচ একদিন তুমি ভোর থেকে উঠে মালা গাঁথতে, সকালের মৃদুমন্দ হাওয়ায় তুমি পুরানো পোশাক পরে নিতে যত্ন করে। দিনের শেষে স্নান সেরে সেই পোশাক তুমি তুলে রাখতে ঘরের ছাদে। সারা বছর তোমার রং নেশার সাক্ষী হয়ে থাকতো এই অগোছালো রঙিন ফ্রক জামাটি। তারপর কি হলো জানি না, তুমি একটি পলাশ ফুলের মালা গাঁথতে গাঁথতে কাটিয়ে দিয়েছ বিশ ত্রিশ বছর। আর এখন তুমি বাইরের রং দেখে জেগে ওঠো না। তুমি বারবার বলতে থাকো, আমার ভেতরে এত রং আমি ভাবিনি, আমি উপহাস করেছিলাম। একটা অ্যাক্সিডেন্টের পর বসে যাওয়া আমি সেই রং দেখেছি। আমি উপলব্ধি করেছি এই রং আরও অনেকের স্পন্দনে, অনেকের ভেতরেই খেলা করে। আমার ভেতরের রং আজ বাইরের বহু রঙকে ছাপিয়ে গেছে, বুঝে উঠতে পারিনি।